Jaiswal তখন ৯৫-তে দাঁড়িয়ে। যে হ্যাজেলউড প্রথম ইনিংসে ৪ উইকেট নিয়ে কাঁপিয়ে দিয়েছিল ভারতীয় ব্যাটারদের, ওই ওভারে তার প্রথম ৪ বল হল ডট। দ্বিতীয় বলে তো গালিতে একটুর জন্য বেঁচে গেলেন ইয়াশাসভি। সেই হ্যাজেলউডকে পঞ্চম বলে মেরে বসলেন ছক্কা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
অস্ট্রেলিয়ার মাটিতে ক্যারিয়ারের প্রথম টেস্ট খেলতে নেমে ছক্কা মেরে সেঞ্চুরি। বয়সটা ৩২ কিংবা ৪২ নয়, সবেমাত্র ২২।
Ramped. How far does it go for a young man who arrived in Australia with a huge reputation?
প্রথমবার অস্ট্রেলিয়ার মাটিতে টেস্ট খেলতে গিয়ে সেঞ্চুরি হাঁকানো তৃতীয় ভারতীয় জয়সওয়াল। প্রায় ৬০ বছর আগে এমএল জয়সীমা আর বছর ৫০ আগে সবশেষ এই কীর্তি গড়েছিলেন সুনীল গাভাস্কার। বয়স ২৩ ছোঁয়ার আগে ৪ টেস্ট সেঞ্চুরি, যার মধ্যে এবছরই ৩টি। ভারতীয়দের মধ্যে তার সামনে শুধুই রবি শাস্ত্রী আর সচিন টেন্ডুলকার। এক ক্যালেন্ডার ইয়ারের হিসাবে মাত্র এক সেঞ্চুরিতে এগিয়ে বিনোদ কাম্বলি আর সুনীল গাভাস্কার। তবে নামটা যখন যশস্বী জয়সওয়াল, তখন এখানেই সমীকরণের ইতি টানলে হবে চরম বোকামি। যতবার টেস্টে পেয়েছেন সেঞ্চুরির দেখা, ততবারই ছুঁয়েছেন ১৫০-র গণ্ডিও। এবারও করলেন তাই। বয়সটা ২৩ পেরোনোর আগে ৪টি ১৫০ প্লাস ইনিংস খেলে নাম লেখালেন টেন্ডুলকার, মিয়াদাদ আর গ্রাহাম স্মিথের নামের পাশে, যে রেকর্ডে সামনে শুধুই ব্র্যাডম্যান।
Takes on the drive and hits it beautifully.
ক্যারিয়ারের প্রথম ১৫ টেস্টে ১৫৬৮ রান নিয়ে সেরাদের তালিকায় বিশ্বের চতুর্থ ব্যাটার জয়সওয়াল। ৫৮ গড়ে হাঁকিয়েছেন ৪ সেঞ্চুরি আর ২ ডাবল সেঞ্চুরি। পেরোয়নি আন্তর্জাতিক টেস্ট ক্যারিয়ারের দেড় বছরও, অথচ ১৯.৫ বছরের টেস্ট ক্যারিয়ারে বাংলাদেশের হয়ে ৩ ডাবল সেঞ্চুরি হাঁকিয়ে দেশ সেরা মুশফিক। লম্বা ক্যারিয়ারেও সাকিব তামিম এই মাইল ফলক ছুঁয়েছেন একবারই, বাকিদের কাছে সেই স্বর্গীয় স্বাদ রয়ে গেছে শুধুই অধরা স্বপ্ন হয়ে। অথচ ৪ বছর আগেই এই জয়সওয়ালদের হারিয়ে যুব বিশ্বকাপ জিতেছিল আকবর আলী, মাহমুদুল জয়রা। আজ কোথায় জয়সওয়াল, কোথায় জয়, কোথায় পারভেজ ইমন, তানজিদ তামিম, শাহাদাত দীপু, শামীম পাটোয়ারিরা? কিসের অভাব তাদের? মুম্বাইয়ের মতো একটা আজাদ ময়দানের, উত্তরপ্রদেশ থেকে এসে দারিদ্র্যের কষাঘাত সামলাতে যেখানে তাঁবু গেঁড়ে থাকতেন জয়সওয়াল, নাকি মুম্বাইয়ের রাস্তায় জীবিকার তাগিদে বানানো সেই ফুচকার দোকান, যেখানে ০ রানে আউট হওয়ার পরের ইনিংসে পার্থে দাঁড়িয়ে স্টার্ক কামিন্সদের বলে ১৫০ হাঁকানোর সাহস বিক্রি হয়। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস।